আর আমি ছাদে যাব, একটু মেহেন্দি উঠাবো। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে আজকে তো রেসিপি করার নেই, যেহেতু নাফিসার আব্বু নেই, তার জন্য আজকে রেসিপি করবো না, তো একটু ফাঁকা আছি। তো দেখি বলছি মেহেন্দি করবো একটু, অনেক দিন থেকে পরিনি। তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, একটু থামছে না যে মেহেন্দিটা উঠাবো সেটাও হচ্ছে না। তো ছাদের ওপরে তিনতলার ওপরে একটা গাছ আছে, তো ওইটাতে উঠাবো না, নিচে একটা গাছ আছে এখানে, এটাতে উঠাবো। তো বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তো এখন মেহেন্দিটা উঠাবো না, একটু কমুক দেখি কমছে কি, তারপরে তখন উঠাবো। মেহেক তো ঘিয়ের গোটে নিয়ে বসে গেছে, একটু করে ঘি নিচ্ছে আর খাচ্ছে। হ্যাঁ, ঘি ছাড়াও খেতে পারবে না, ঘি দেওয়া আছে তবু একটু করে নিবে আর খাবে। ঘি দিয়ে বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার মেহেন্দি উঠাবো। তো একবার মেহেন্দি উঠাতে গিয়ে ঘুরে এসেছি, বৃষ্টি হচ্ছিলো তার জন্য। তো এখন বৃষ্টিটা থেমে গেছে, একটু হালকা হালকা রোদ বেরোচ্ছে, তো দেখি যাই মেহেন্দি উঠাবো। তো ছাদে চলে এসেছি, আর এখন বৃষ্টি থেমেছে, বেশ ভালোই লাগছে। আর গাছপালা একদম চকচক করছে বৃষ্টিতে, মানে সব ধোয়া চলে গেছে ধুলোগুলো। এই যে রোদরে পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছিলো, সব গাছে পুড়ে যাচ্ছিলো, এবার সব ভালো হবে, আবার আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
এখানে বেদানা, বেদানা।
হ্যাঁ বেদানা, এখানে চাল কুমড়োর গাছ, চাল কুমড়োর গাছটা ওইদিকে চলে গেছে কেন এটা? এইটা যাচ্ছিস কেন, এদিকে বের হ। এদিকে থাকুক। তো মেহেন্দি দেখি,
মেহেন্দি তো নাই গাছ।
এই গাছে মেহেন্দি খুব বেশি নাই, তো নিচে একটা গাছ আছে, ওইটা থেকে উঠাবো।
এখানে কিসের ফল ধরেছে?
ওই ওই ফল, ওটা জাম, সাদা জাম, ফল নয়, সাদা জাম হয়েছে দুটো।
এই তো ফল।
তো এখানে মেহেন্দি তো বেশি নাই, তাহলে নিচে গাছে তুলতে হবে নাকি
হুম।
এখানে। আর অনেকে আপনারা দেখতে চেয়েছিলেন যে মেহেন্দি এত কিসের জন্য লাল হয়, তো আমাদের গাছের মেহেন্দিটা খুব ভালো, খুবই সুন্দর কালার হয়, কোনো কিছু দিই না, শুধু মেহেন্দি পাতায় বেটে দিয়ে দিই, তো খুবই কালার হয়। আর পাতা মেহেন্দিটাও খুব ভালো লাগে, একটা সেন্ট আছে পাতা মেহেন্দির।
নিচে ছাদে ওইটা তো তুলি গাছটাই
নিচের সাথে আছে মেহেন্দি গাছ।
ওইটা একটা গাছ আছে, ওখান থেকে উঠিয়ে দেবো কিছুটা। এই যে এই গাছ অনেক ধরে আছে, হ্যাঁ বড় বড়, হ্যাঁ কি সুন্দর সুন্দর, এই ছিঁড়ে যাবে।
হুম।
এই এটা ধর, এই সুন্দর মেহেন্দি একদম লম্বা লম্বা হয়ে এরকম করে টানছে আর চলে আসছে। আমাদের ওই রান্নাঘরের বাগানে এবার লাগাবো ওখানে মেহেন্দি গাছ, এটাকেই লাগিয়ে দেওয়া পারবো, ভালো হবে, অনেক মেহেন্দি হবে। এই যে এতটাতে হয়ে যাবে, আর উঠাবো না, এটা অনেক হয়ে গেছে। চল এবার মিক্সিতে বেটে নেব। তো মেহেন্দি তো উঠিয়ে নিয়েছি, আর এখানে একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে মেহেন্দিটা দিয়ে দেবো। আর এখানে মাছটা বের করে রেখেছি কিটির জন্য, কিটি মাছটা খাবে। কিটি তো খিচুড়ি খাবে না, খিচুড়ি করেছি তো ভাত রান্না করিনি, তো ওকে ভাবছি মাছটাই দিয়ে দেবো, মাছটা খেয়ে নেবে। এই মিক্সির জারের মধ্যে দিয়ে খুব ভালো করে অল্প একটু পানি দিয়ে পেস্ট করে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দেবো, সামান্য একটু পানি দিয়ে দিতে হবে, খুব বেশি পানি দিলে কিন্তু একদম পেস্টটা পাতলা হয়ে যাবে, তখন কিন্তু হাতে লাগাতে অসুবিধা হবে। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে বাটছি, তার জন্য ঠিকঠাক হচ্ছে না। এই যে এইভাবে একটু একটু করে করে দিতে হবে হাতে করে, আর ভালো করে বেটে নিতে হবে। যদি মনে হয় পানির দরকার তাহলে অল্প অল্প পানি দিতে হবে আর বেটে নিতে হবে। মেহেন্দিটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখন হাতে লাগাবো না, এখন আসরের নামাজের টাইম হয়ে গেছে, আগে নামাজটা পড়বো তারপরে তখন হাতে লাগাবো, এখন থাক। আসরের নামাজ পড়ে নিয়েছি, এবার মেহেন্দি করতে বসে গেছি। আর কিটি দেখেন কেমন হয়ে ঘুমিয়ে আছে, কখন থেকে ঘুমাচ্ছে ও। খুব তো ডিজাইন করবো না, একটু প্লেনের মধ্যেই করে নিচ্ছি, মাঝখানে একটা গোল আর আঙুলে নিয়ে দেবো, তাহলে পরেই হবে। এই পাতা মেহেন্দির কালারটাই হচ্ছে আসল, খুবই সুন্দর কালার। একটু গোলটো করা হয়ে গেছে, এবার আঙুলগুলো নিয়ে নেব, চুল দিয়ে সমান করে নিতে হবে এগুলো।
এই যে এক হাতে এইভাবে পরে নিয়েছি। আর মেহেক তো নাই যে দেখাবে, মেহেক চলে গেছে এখন টিভি দেখতে নিচে, যেহেতু ওর বড়মা নাই তার জন্য এখন সারাদিন বসে বসে টিভি দেখবে। তো এই যে আমি প্লেনভাবে পরে নিয়েছি, কোনো ডিজাইন করিনি, এরকমই দেখতে বেশ ভালো লাগে। আর কালারটাও খুব সুন্দর হয়, আর এত সুন্দর সেন্ট করে না, ওইটাই বেশি ভালো লাগে মেহেন্দির। কিনা মেহেন্দিগুলো অতটা ভালো লাগে না, যখন উঠে তখন সে কেমন ছোবড়া টাইপের একটু মানে কেমন পলিথিনের মতন হয়ে ওঠে, তখন ওটা ভালো লাগে না, খড়খড় করে। তো এই যে আমাদের এক হাতে পরে নিয়েছি, এটা 1 ঘন্টা রেখে দেবো, 1 ঘন্টাতে খুবই সুন্দর কালার হয়ে যাবে। তারপরে ডান হাতটাতে পরে নেবো, এটা বাঁ হাতে পরে নিয়েছি। আপনারা বলেন যে সবসময় মেহেন্দি পরে থাকে, সবসময়তে পরি না, মানে একবার পাতা মেহেন্দিটা পরলে পরে কি হয়, প্রায় 1 মাস পর্যন্ত থেকে যাবে কালার। কারণ আপনারা হয়তো ভাবেন যে প্রতিদিনই মেহেন্দি পরে থাকে, প্রতিদিন না, মানে আবার যখন কালারটা উঠে যায় তখন হয়তো আবার পরলাম, এইরকম হয়। আর এই যে দেখেন আমি এখানে মেহেন্দি পরছি, আর কিটি দেখেন কেমন চুপচাপ ঘুমিয়ে আছে, দাঁত বের করে। কিটি কিটি করে কিটি উঠতো না দেখে কত ঘুমায়। ওঠ ওঠ, খাবি না মাছ, খাবি না মাছ? কিটি এখন ঘুমাবে 5টা 6টা অবধি, এখন কোনো সাড়া শব্দ নেই, কিছুই আরই করা হবে না, ঘুমিয়ে নিয়েই যাবে। দাঁত তো রাখ, দাঁত বের হয়ে আছে। কিটিও কিন্তু আমার মতন ঘুমে দেখতে পায় না। আর পাতা মেহেন্দির একটাই ঝামেলা কি, এটা দিয়ে রাখতে হবে অনেকক্ষণ, 1 থেকে 1.5 ঘন্টা মতো রাখতেই হবে। এইটা আমি রেখেছিলাম 1 ঘন্টা, উঠিয়ে নিয়েছি, তারপরে এই হাতে দিয়েছি, এই হাতটা হয়ে গেছে 1 ঘন্টা, এবার উঠিয়ে নেব। যত বেশি রাখবে তত বেশি কালার হবে। এখনো অনেক কাঁচা হয়ে আছে, এগুলো শুকিয়ে গেলে পরে বেশি রং হবে। এটি
সব বলছে হাতে মেহেন্দি দেন না কেন, তাই বলছে সব।
সবাই আপনারা বললেন, তার জন্য অনেক দিন পরেই দিলাম, অনেক দিন হয়ে গেল দিইনি আর। এবার পরে থাকলাম তো অনেকে বলে যে প্রতিদিনই মেহেন্দি পরে আছে হাতে, কিন্তু এই পাতা মেহেন্দিটা অনেক দিন রং থাকবে, 15-16 দিন থাকবেই।
পালালো।
আর বাবা আমার সাথে সাথে দৌড়িয়ে আসবে ও। কি হলো? কি?
হাত দাও, হাত দাও।
হ্যাঁ কি কি? মেহেন্দিটা উঠিয়ে নিয়েছি, আর হাতটাকে ভালো করে ধুয়ে নেবো। আর ধোয়ার আগে যদি একটু সরষের তেল দিয়ে দেওয়া হয় তাহলে আরো বেশি ভালো হয়। আমি সরষের তেল দিচ্ছি না, এইরকমই ধুয়ে নেব।
আর উপরে যখন খাবার দাও দালাল।
আমি যেখানে সেখানে। কিটি কি হলো? যাও তোমার কাছে গেল এবার, তোমার কাছে ঘুরঘুর করছি।
আমার কাছে খাবার আছে।
কি কি হলো? খাবি? হ্যাঁ খাবার খাবি?
এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে এদিকে দেখা, এদিকে দেখা একবার। হ্যাঁ টাকা দেয় না তো
তুমি যে মোবাইলে লাইট দিয়েছে তার জন্য তাকাতে পারছে না, এমনি দেখাতে পারতে পারবো। এই যে কালার কত সুন্দর।
হাতে খান হাতটা মুছে তেল বলে এলাম। টাকা টাকা টাকা, কেটে টাকা, টাকা একবার।
টাকা কেন?
এই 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 কেটে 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 কেটে
হাতে একটু সরিষার তেল দিয়ে দিলাম এবার। এই যে কালার। তুই দেখবি নাকি? লে দেখ, লে হাত দেখ, এই যে দেখ, লে দেখ, দেখতে পাস না? ভালো করে দেখ, এই লে, এই লে দেখ, দেখ দেখ, তুমি দেখ ভালো করে। আমাদের কাছে তো পাতা মেহেন্দি আপনাদেরকে দেখালাম যে কিভাবে হাতে দিয়ে আর কত সুন্দর কালার হয়। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ। চল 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 খেতে দেবো, চল চল, টাটা দিন, টাটা টাটা টাটা, এইদিকে টাটা দে, টাটা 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 দিকে খেয়ে নিবি, চল চল।
এই টাকা টাকা।